নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Stock Market Bengal. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম যে উপরের দিকে একটা কিন্তু আপনারা রিভার্সাল টাইপের মুভ দেখতে পাবেন। ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আজকের দিনে রেড ক্যান্ডেল তো ফরমেশন করছে, বুঝতেই পারছেন, কিন্তু আজকের দিনে উপরের দিকে কিন্তু রিভার্সাল পেয়েছেন, উপরের দিকে কিন্তু একটা বাউন্স ব্যাক করেছিল, সাস্টেন করেনি, তলার দিকে পড়ছে, সেটা প্যাটার্ন ওয়াইজ পড়ছে, কেন পড়ছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা আছে। এবং এখান থেকে অ্যাকচুয়াল দেখছি কতটা কোন জোনটার কাছাকাছি প্যাটার্ন ওয়াইজ সেটাও কিন্তু শেয়ার করে দেওয়া আছে, কারণ এই জায়গা থেকে আপনাদের সাথে কিন্তু ড্র করে দেখিয়েছিলাম। এখান থেকে আলটিমেট কিন্তু এই তলার দিকে সুইং লোডার ড্র করলাম, এটা কিন্তু ব্রেক করা মানে তলার দিকে টার্গেট হিসাবে আপনারা এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত বাজারে পাবেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি মোটামুটি সেটা হচ্ছে তেইশ হাজার একশো থেকে তেইশ হাজার পঞ্চাশ, তেইশ হাজার এই জোনটার মধ্যেই পাবে টার্গেট হিসাবে। এবার কেন বলেছিলাম তারও নিশ্চয়ই নির্দিষ্ট কিছু কারণ আছে, সেটা টেকনিক্যাল যতক্ষণ না শিখবেন ততক্ষণ কিন্তু বোঝা সম্ভব নয়, কিন্তু মোটামুটি বুঝে যান যে নেক্সট উইক কিন্তু এই টার্গেটটা মিট হবে, তারপর এক্সটেনশনে চলবে কিনা সেটা নিয়ে এই জায়গায় যখন আসবে তখন আলোচনা করা যাবে। তার আগে এই মুহূর্তে এক্সটেনশন হবে নাকি এখান থেকে রিভার্সাল হবে সেই জায়গাটা যতক্ষণ না দেখতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আলোচনা করে কোনো রকম লাভ নেই। এবার হচ্ছে আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি আজকে। তো পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী রেঞ্জ বাউন্ড বলেছিলাম গতকালকের ভিডিওতে, আশা করছি বুঝতেই পেরেছেন কেন রেঞ্জ বাউন্ড বলেছিলাম, যে বাজার এখান থেকে কিন্তু উপরের দিকে যখনই যাবে সেক্ষেত্রে কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড সিচুয়েশনই দেখবেন, কারণ ট্রেন্ডের এগেনস্টে মূল যে ট্রেন্ড আছে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড, তার এগেনস্টে কিন্তু ট্রেড হচ্ছে। তো সেক্ষেত্রেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে উপর থেকে যখন তলার দিকে পড়বে কিছুটা মোমেন্টাম থাকবে, কিন্তু তলা থেকে যখন উপরের দিকের জন্য মুভ হবে সেক্ষেত্রে কিন্তু মোমেন্টাম আপনারা বেশি পাবেন না। আজকের দিনে দেখতে পেয়েছেন এখানে প্রথম দিকেই এইসব জায়গা থেকে, তো এখান থেকে কি হয়েছে দেখুন তলার দিকে মোমেন্টাম ট্রেড বেরিয়েছে। কেন বেরিয়েছে যারা টেকনিক্যালটা জানেন তারা এইসব জায়গা থেকেই শর্ট করতে পেরেছেন এবং তার নির্দিষ্ট রিজন হয়। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে যে সুইং হাইগুলো তৈরি হচ্ছিল প্রত্যেকটা সুইং হাই আগের সুইং হাইটা কিন্তু তলায় ছিল, সেইগুলো দেখেই কিন্তু ক্যালকুলেশন করা হয়। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, আবার তলায় পড়েছে, আবার উপরে উঠেছে, তলায় উঠেছে, একটা রেঞ্জের মধ্যে কিন্তু বাজার চলে এসেছে। এটাই কিন্তু বাজারের মধ্যে হওয়া উচিত। যদি রিট্রেস করে উপরের দিকের জন্য নেক্সট দিন সোমবার দিন আপনারা যদি প্লাসেও বাজারকে দেখেন তাহলে খুব বড় মুভমেন্ট কিন্তু আপনারা দেখতে পাবেন না, কারণ এগেনস্ট the trend চলবে। কারণ ঘোড়ার যখন উপর দিকে যাবার যখন চেষ্টা করবে তখন কিন্তু এই রকম টাইপেরই মুভমেন্ট আপনারা কিন্তু লক্ষ্য করবেন। এবং যখনই দেখবেন যে তলার দিকে ট্রেন্ড অনুযায়ী ট্রেড পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু বাজারের গতি কিন্তু বড় থাকবে এবং বিশাল থাকবে, যেখানে হচ্ছে মোটামুটি এটাই ভেবে নেবেন যে যখন মার্কেট উপর থেকে তলায় নামে তখন হচ্ছে রকেট গতিতে নামে, সেটা লিফট চড়ে নামে, সেখানে কিন্তু বড় মুভমেন্ট প্রতিদিন হতে থাকে। আর যখন দেখবেন মার্কেট উপরের দিকে ওঠে, সেক্ষেত্রে জানবেন যে সিঁড়ি বেয়ে ওঠে, সেক্ষেত্রে আস্তে আস্তে ওঠে, কোনো জায়গায় রেস্ট নেয়, আবার ওপরের দিকে ওঠে। এরমই কিন্তু মার্কেটের ধর্ম। সুতরাং সেলের দিকে যখন ট্রেড পাওয়া যায় সেখানে কিন্তু বড় প্রফিট হয়, আর বাইয়ের দিকে যখন ট্রেড হয় তখন সেখানে ছোট প্রফিট হয়। এইগুলো কিন্তু খেয়াল রাখবেন এবং তার সঙ্গে টেকনিক্যালটা শেখার চেষ্টা করবেন যে অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে কেন কিভাবে কতটুকুনি পর্যন্ত রিভার্সাল হতে পারে। আর এখান থেকে যদি সোমবার মঙ্গলবার প্লাসও হয় কিন্তু ট্রেন্ড চেঞ্জ হয়ে যাবে না বড় কিছু, কারণ অ্যাকচুয়ালি ট্রেন্ড এই মুহূর্তে ডাউন ট্রেন্ড। যতক্ষণ না চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটা এই মুহূর্তে দাঁড়িয়ে ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু উপরের দিকে টার্গেট চেঞ্জ হবে না। মিনস হচ্ছে উপর দিকে যে আপনারা প্রাইস অ্যাকশন অনুযায়ী বলুন বা প্যাটার্ন অনুযায়ী বলুন, আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড এগুলো শুনে থাকবেন, তো আপ ট্রেন্ডে কনভার্ট হবে না। এবার তেইশ হাজার এই লেভেলটার কাছাকাছি যদি দেখেন যে নেক্সট দুদিন তিন দিন চার দিনের মধ্যে চলে এসছে বা নেক্সট উইকে চলে এসছে, সেখান থেকে কিন্তু দেখতে হবে রিভার্সাল। তখন কিন্তু নেক্সট যে সুইং হাইটা থাকবে সেইটার ওপর যখন চলতে শুরু করবে তখন কিন্তু ট্রেন্ড চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো আর থাকবে না। এই মুহূর্তে এখনো পর্যন্ত ভ্যালিড কি চব্বিশ হাজার পাঁচশো, কিন্তু তেইশ হাজারের কাছাকাছি যখন প্যাটার্ন ওয়াইজ টার্গেট চলে আসবে তেইশ হাজার, তেইশ হাজার একশো, তেইশ হাজার পঞ্চাশ, যেখানেই আসুক না কেন সেখান কোথায় গিয়ে স্টপ হবে তার জন্য কিন্তু swing, swing high, swing low এগুলোকে কিন্তু ক্যালকুলেট করে দেখতে হবে এবং প্যাটার্ন কি তৈরি করছে উপর দিকের জন্য মুভ করার জন্য নাকি তলার দিকের জন্য কন্টিনিউশন থাকার জন্য, এটা কিন্তু দেখতে হবে, তবেই কিন্তু মোড় ঘুরবে। এবং সেই সময় দাঁড়িয়ে যখন ঘুরবে সেই সময় প্রেডিক্ট করতে হবে যে আপনার কোন রেঞ্জটা ব্রেক করলে উপরের দিকের জন্য এখান থেকে শিফট করবে। সেই সময় চব্বিশ হাজার পাঁচশো হয়তো থাকবে না, আর সেই সময় আপনার নতুন যে ট্রেন্ড অনুযায়ী জায়গা তৈরি হবে তখনই কিন্তু বাজারের মুভমেন্ট আবার ওপরের দিকের জন্য আস্তে আস্তে উঠতে শুরু করবে। তার মানে এই নয় যে ওপরের দিকে যে লেভেলগুলো পাবেন সেগুলো ইনভ্যালিড হয়ে গেল, সেগুলো কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবেই কিন্তু কাজ করবে। আজকের ভিডিওতে এইটুকুনি কিন্তু ইনফরমেশন দেওয়ার ছিল, সেই জন্য ভিডিওটা করলাম। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।